একটি বিশাল সাম্রাজ্য, যার সৈন্যরা যুদ্ধক্ষেত্রে লাশ হয়ে পড়ে আছে, রাজধানীর রাস্তায় ক্ষুধার্ত মানুষের আর্তনাদ, আর অন্ধকারের আড়ালে কিছু মানুষ ইতিহাসের চাকা ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। ১৯১৭ সাল, রাশিয়া। এটা কি নিছক এক জনতার বিপ্লব ছিল, নাকি ছিল ভয়ঙ্কর এক গোপন ষড়যন্ত্র যা পুরো বিশ্বের ভাগ্য বদলে দিয়েছে? ঊনবিংশ শতকের শেষ ভাগ, ইউরোপের মানচিত্রের রাশিয়া একটি দৈত্যাকার সাম্রাজ্য। তুষার ঢাকা প্রান্তর, অসীম বনভূমি আর একছত্র ক্ষমতার প্রতীক জার শাসন। বাইরে থেকে শক্তিশালী মনে হলেও ভেতরে ভেতরে এই সাম্রাজ্য ছিল ভঙ্গুর। শীতল বাতাসে জমে থাকা বরফের মতোই জমেছিল মানুষের ক্ষোভ। শহরের কারখানায় শ্রমিকরা দিনে ১২-১৪ ঘণ্টা কাজ করে, গ্রামের কৃষকরা তখনও ভূমি দাসত্বের ছায়ায় বন্দী, আর অভিজাত শ্রেণী বিলাসিতায় মগ্ন। তারপর আসে প্রথম বিশ্বযুদ্ধ। যুদ্ধ রাশিয়াকে শুধু সামরিকভাবে নয়, অর্থনৈতিক ও মানসিকভাবে ভেঙে ফেলে। খাদ্যের সংকট, মুদ্রাস্ফীতি আর প্রতিদিনের লাশের মিছিল, এই পরিবেশেই জন্ম নিচ্ছিল এক অদ্ভুত প্রশ্ন: এই সাম্রাজ্য কি টিকে থাকবে? ইতিহাসের বই আমাদের একটি সহজ গল্প শোনায়। বলা হয়, রুশ বিপ্লব ছিল পীড়িত মানুষের স্বতঃস্ফূর্ত বিদ্রোহ। ক্ষুধা ছিল, দারিদ্র্য ছিল, যুদ্ধ ছিল, তাই মানুষ রাস্তায় নেমে এসেছিল আর একটি সাম্রাজ্য ভেঙে পড়েছিল। এই ব্যাখ্যাটা শুনতে স্বস্তিদায়ক, কারণ এতে সবকিছুর দায় পড়ে পরিস্থিতির ওপর। কিন্তু ইতিহাসের গভীরে ঢুকলে প্রশ্নগুলো অস্বস্তিকর হয়ে ওঠে, কারণ প্রশ্ন একটাই নয়, প্রশ্ন অনেক। এত বিশাল একটি সাম্রাজ্য, যার হাতে ছিল সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, যার শাসন শতাব্দীর পর শতাব্দী ধরে চলেছে, সেটা কি সত্যিই কয়েক সপ্তাহের বিক্ষোভে ভেঙে পড়তে পারে? আরেকটি প্রশ্ন আরও অস্বস্তিকর। যখন মানুষ রাস্তায় নামল, ঠিক তখনই কিছু রাজনৈতিক গোষ্ঠী কিভাবে এত সংগঠিতভাবে সামনে চলে এলো? কিভাবে তারা জানত কখন স্লোগান দিতে হবে, কখন সৈন্যদের দিকে হাত বাড়াতে হবে আর কখন ক্ষমতার কেন্দ্র দখল করতে হবে? এগুলো কি কেবল কাকতালীয়? আরও গভীরে গেলে প্রশ্ন আরও গাঢ় হয়। যুদ্ধরত ইউরোপের মাঝখান দিয়ে একজন বিপ্লবী নেতার নিরাপদ যাত্রা, এটা কি নিছক কূটনৈতিক দুর্ঘটনা, নাকি শত্রু রাষ্ট্রগুলো বুঝেছিল রাশিয়াকে পরাজিত করতে হলে যুদ্ধক্ষেত্রে নয়, ভেতর থেকে ভাঙতে হবে? গোপন অর্থায়ন, রাজনৈতিক প্রশিক্ষণ, আন্তর্জাতিক স্বার্থ, এসব কি সত্যিই বিপ্লবের গল্পে কোনো ভূমিকা রাখেনি? নাকি ইতিহাসের সহজ ভাষায় আমরা শুধু শুনি, মানুষ জেগে উঠেছিল, কিন্তু শোনা হয় না কারা সেই জাগরণকে দিক নির্দেশ দিয়েছিল? এই বিপ্লব কি ছিল সম্পূর্ণ জনতার হাতের কাজ, নাকি জনতার কাঁধে ভর করে কিছু মানুষ ইতিহাসের সবচেয়ে বড় ক্ষমতার দখল সম্পন্ন করেছিল?
এই প্রশ্নগুলোর উত্তর সাদা কালো নয়, কিন্তু এই প্রশ্নগুলো না করলে রুশ বিপ্লবকে বোঝা অসম্ভব। আর ঠিক এই রহস্যের ভেতর দিয়েই আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে, যেখানে ইতিহাস আর ষড়যন্ত্র একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে। রাশিয়ার সমস্যার শিকড় অনেক গভীরে। শতাব্দীর পর শতাব্দী ধরে চলা স্বৈরাচার সাধারণ মানুষকে রাজনৈতিকভাবে অন্ধকারে রেখেছিল। ইউরোপে যখন গণতন্ত্র, শিল্প বিপ্লব ও নাগরিক অধিকার নিয়ে আলোচনা চলছে, রাশিয়া তখনও একটি মধ্যযুগীয় কাঠামোয় আটকে। ১৮৬১ সালে ভূমি দাসত্ব বিলুপ্ত হলেও বাস্তবিক কৃষকদের জীবনে খুব একটা পরিবর্তন আসেনি। তারা জমির জন্য ঋণে জর্জরিত, করের বোঝায় নুয়ে পড়া। শহরে শিল্পায়ন শুরু হলে নতুন এক শ্রেণী তৈরি হয়, কারখানা শ্রমিক। এরা শিক্ষিত নয়, কিন্তু সংগঠিত, আর এই সংগঠনই ভবিষ্যতের বিস্ফোরণের বীজ বপন করে। এই গল্পে কিছু মানুষ আছেন যারা শুধু ব্যক্তি নন, তারা আদর্শের প্রতীক। একজন ছিলেন নির্বাসনে, বই পড়ে আর তত্ত্ব লিখে বিশ্বাস করতেন ইতিহাসকে বদলানো যায়। আরেকজন ছিলেন ক্ষমতার শীর্ষে বসে, কিন্তু বাস্তবতা বুঝতে ব্যর্থ। এই দুই বিপরীত মেরুর সংঘর্ষই ১৯১৭ সালের ড্রামাটিক মুহূর্তগুলোর জন্ম দেয়। ১৯১৭ সালের শীত, পেত্রোগ্রাদের রাস্তায় নারীরা রুটি চাইছে। প্রথমে শান্ত প্রতিবাদ, তারপর শ্রমিক ধর্মঘট। সৈন্যদের আদেশ দেওয়া হয় গুলি চালানোর, কিন্তু তারা গুলি চালায় না। এই মুহূর্তে ইতিহাস প্রথমবার দিক বদলায়। এই এক মুহূর্তে শতাব্দী প্রাচীন জার শাসনের ভিত ভেঙে পড়ে এবং তখনই প্রশ্নটা প্রথমবার মাথা তোলে, এই বিদ্রোহ কি সত্যিই হঠাৎ, নাকি কেউ আগেই জানত সৈন্যরা আর আদেশ মানবে না? জার সরে যাওয়ার পর রাশিয়ায় তৈরি হয় এক অদ্ভুত অবস্থা। এক দেশ, কিন্তু কার্যত দুটি ক্ষমতার কেন্দ্র। একদিকে ছিল অস্থায়ী সরকার, যারা মূলত পুরনো অভিজাত শ্রেণী, উদারপন্থী রাজনীতিবিদ ও সামরিক কর্মকর্তাদের নিয়ে গঠিত। তারা বলেছিল, আমরা দেশকে গণতন্ত্রের পথে নিয়ে যাব, কিন্তু তারা যুদ্ধ চালিয়ে যেতে চেয়েছিল এবং পুরনো প্রশাসনিক কাঠামোই ধরে রাখতে চেয়েছিল। অন্যদিকে ছিল সোভিয়েত, শ্রমিক ও সৈন্যদের কাউন্সিল। এরা সরাসরি কারখানা, ব্যারাক আর রাস্তায় মানুষের প্রতিনিধি। তাদের দাবি ছিল স্পষ্ট, যুদ্ধ বন্ধ করতে হবে, খাদ্য দিতে হবে আর ক্ষমতা দিতে হবে সাধারণ মানুষকে। এই দুই শক্তি একসাথে চলতে পারত না। একজন ভবিষ্যৎ দেখছিল ধীরে ধীরে সংস্কারের, আর আরেকজন চাইছিল তাৎক্ষণিক পরিবর্তন। রাশিয়া যেন একই সঙ্গে দুটি আলাদা ভবিষ্যতের দিকে হাঁটছিল। এই অস্থির দ্বৈত ক্ষমতার পরিবেশে প্রশ্ন ওঠে, এই সংঘর্ষ থেকে লাভবান হচ্ছিল কে? এই ক্ষমতার শূন্যতার মাঝেই ইতিহাসের সবচেয়ে আলোচিত প্রত্যাবর্তন ঘটে। নির্বাসনে থাকা বিপ্লবী নেতা ভ্লাদিমির ইলিচ লেনিন হঠাৎ করেই রাশিয়ায় ফিরে আসেন। কিন্তু ফিরে আসার পথটাই ছিল রহস্যে ভরা। প্রথম বিশ্বযুদ্ধ চলছে, ইউরোপ বিভক্ত, দেশে দেশে শত্রুতা। তারপরও লেনিন একটি সিল করা ট্রেনে করে জার্মানির মধ্য দিয়ে নিরাপদে রাশিয়ায় পৌঁছান। এখানেই ইতিহাস থমকে যায়, কারণ প্রশ্নটা খুব সহজ কিন্তু ভয়ঙ্কর। একটি শত্রু রাষ্ট্র কেন একজন বিপ্লবীকে নিরাপদে যেতে দেবে?
অনেকে বলেন, জার্মানি চেয়েছিল রাশিয়া দুর্বল হোক, যুদ্ধ থেকে সরে যাক। এখান থেকেই শুরু হয় গোপন অর্থায়ন, রাজনৈতিক সহায়তা আর আন্তর্জাতিক ষড়যন্ত্রের আলোচনা। এই প্রত্যাবর্তন কি কেবল সুযোগের ফল, নাকি একটি বৃহত্তর কৌশলের অংশ? অক্টোবর ১৯১৭, পেত্রোগ্রাদ। রাত নেমে এসেছে। শহর অস্বাভাবিকভাবে শান্ত। একের পর এক গুরুত্বপূর্ণ ভবন, টেলিগ্রাফ অফিস, রেল স্টেশন, সরকারি দফতর নিয়ন্ত্রণে চলে যায় একটি নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীর হাতে। কোনো বড় যুদ্ধ হয় না, রক্তপাত প্রায় নেই। অস্থায়ী সরকার কার্যত ভেঙে পড়ে। একটি সাম্রাজ্য, একটি সরকার, একটি যুগ শেষ হয়ে যায় প্রায় নিঃশব্দে। এবং এখানেই প্রশ্নটা সবচেয়ে জোরালো হয়, এই বড় পরিবর্তন কি সত্যিই একটি স্বতঃস্ফূর্ত জনবিপ্লবের ফল, নাকি এটা ছিল সঠিক সময়ে, সঠিক জায়গায়, সঠিকভাবে পরিচালিত এক ক্ষমতা দখল? রুশ বিপ্লব কি জনতার হাতে তৈরি ইতিহাস, নাকি জনতাকে সামনে রেখে লেখা এক ভিন্ন গল্প? যদি আপনি ভাবেন গল্প এখানেই শেষ, তাহলে ভুল করবেন, কারণ বিপ্লবের পরের ঘটনাগুলোই সবচেয়ে ভয়ঙ্কর। যে স্বপ্ন দেখানো হয়েছিল, তার বাস্তব রূপ ছিল আরও অন্ধকার। বিপ্লবের পর শুরু হয় গৃহযুদ্ধ, দমনপীড়ন আর ভিন্ন মত দমনের এক দীর্ঘ অধ্যায়। এখানেই মূল প্রশ্নের উত্তর ধীরে ধীরে স্পষ্ট হয়। রুশ বিপ্লব ছিল একই সঙ্গে ইতিহাস এবং পরিকল্পনা। মানুষের ক্ষোভ ছিল বাস্তব, কিন্তু সেই ক্ষোভকে সঠিক মুহূর্তে সঠিক পথে পরিচালিত করা হয়েছিল। এটা ছিল আদর্শ, ক্ষমতা আর সুযোগের এক বিপজ্জনক মিশ্রণ। এই বিপ্লব শুধু রাশিয়াকে বদলায়নি, এটি বদলে দিয়েছে বিশ্ব রাজনীতি, আদর্শিক বিভাজন আর পরবর্তী শতাব্দীর যুদ্ধ ও শীতল যুদ্ধের ভিত্তি। আজকের অনেক রাজনৈতিক সংঘাতের শিকড় খুঁজলে আমরা ফিরে যাই ১৯১৭ সালের সেই শীতে। ইতিহাস কি কখনো পুরো সত্য বলে, নাকি প্রতিটি বিপ্লবের আড়ালে থাকে অগণিত না বলা গল্প? আপনার কি মনে হয়, রুশ বিপ্লব ছিল মানুষের মুক্তির সংগ্রাম, নাকি নিখুঁতভাবে সাজানো এক ভয়ঙ্কর ষড়যন্ত্র? আপনার মতামত কমেন্টে লিখুন। এই ধরনের গভীর, রহস্যময় ইতিহাস জানতে চ্যানেলটি অনুসরণ করুন, কারণ ইতিহাস শুধু অতীত নয়, এটি আমাদের ভবিষ্যতের চাবিকাঠি।